The story of dream নামক ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের শোনাব ইশরাত_জাহান_জেরিনের লেখা উপন্যাস চিত্রাঙ্গনা। আজকে শোনাব সপ্তদশ পর্ব। কোনো সাড়া নেই। চিত্রা এক পা এগিয়ে যেতে না যেতেই হঠাৎ ঠান্ডা ধাতব কিছু তার গলায় ঠেকে। এক ঝটকায় পিঠ ঠেকে শক্ত একটা বুকের সঙ্গে ধাক্কা খায়। ভয়ে চিত্রার শ্বাস আটকে আসে, হাত পা অনিয়ন্ত্রিত কাঁপতে থাকে। পেছন ফিরে দেখার আগেই কেউ একজন তার কাঁধের কাছে এসে নিজের থুতনি রাখে। লোকটার নিঃশ্বাসের গরম ছোঁয়া অনুভব করে চিত্রা। তারপরই ফিস ফিস শব্দে ভেসে আসে গা শিউরে দেওয়া একটা স্বর, আগুন সুন্দরী। লোকটা শক্ত হাতে চিত্রার গলা ধরে রেখেছে চাকটার বাঁট। তার ঠান্ডা চোখে হয়তো কোনো অনুভূতির ছাপ নেই। মুহূর্তের মধ্যেই সে এক ঝটকায় চাকুটা টেনে দেয়। ধারালো ফলাটা গলা চিরে ভেতরে ঢুকে যায়। গটগট করে রক্ত বেরিয়ে আসে, ঝর্ণার মতো উষ্ণ ঘন টকটকে লাল রক্ত। সেটা তীব্র গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ে, ভিজিয়ে দেয় চারপাশ। চিত্রার গলা দিয়ে একটা চাপা আর্তনাদ বেরিয়ে আসে। সে গলা থেকে গটগট করে পড়তে থাকা রক্তে হাত দিয়ে ছুঁয়ে দেখে, হাতটা আঠালো রক্তে ভিজে একাকার। নিজের রক্ত ছুঁয়ে দেখার অনুভূতি কেমন! চিত্রার চারপাশটা ঝাপসা হয়ে আসছে, তবুও সে পেছন ঘুরে তাকায় না। তার ভাঙা দৃষ্টি নিবদ্ধ বারান্দায় পড়ে থাকে নিথর দেহটির ওপর। বাতাসে একটা পরিচিত গন্ধ, মিষ্টি এলাচের গন্ধ হাওয়ায় মিশে যাচ্ছে। চিত্রা মাটিতে লুটিয়ে পড়ার আগে ছলছল নয়নে বিড়বিড় করে নিথর দেহটির দিকে চেয়ে বলল, ফারাজ, উঠুন, আমার খুব যন্ত্রণা হচ্ছে। মাটিতে লুটিয়ে পড়ে চিত্রা। মৃত্যুর কারণ জানার আগেই চিত্রার ছোট্ট দেহটির দম ফুরিয়ে আসে। তার চোখ জোড়া বুজে যাওয়ার আগে কানে কেবল একটা শীতল গলা ভেসে আসে, বিদায় মিসেস ফারাজ এলাহি। আধ চোখ মেলে দাঁড়িয়ে থাকা পুরুষটির মুখশ্রী দেখার আগেই ঘুম ভেঙে যায় চিত্রার। চিৎকার দিয়ে চিত্রা ধড়মড়িয়ে উঠে বসে। বুক ধকধক করছে, নিঃশ্বাস ঘন হয়ে এসেছে, গলা শুকিয়ে কাঠ। তার চোখ তখনও ভাসছে সেই বিভীষিকাময় দৃশ্য। শ্বাস নিতে গিয়ে হোঁচট খাচ্ছে সে। জামার ভেতর দিয়ে ঠান্ডা ঘামের স্রোত বয়ে যাচ্ছে, পিঠ পর্যন্ত ভিজে গেছে পুরোটা। হাত পা অসাড় হয়ে আসছে, তবু সে উঠে বসল। নিঃশ্বাস স্বাভাবিক করার চেষ্টা করল। স্বপ্ন, এটা একটা স্বপ্ন ছিল, কিন্তু এতটাই বাস্তব, এতটাই জ্যান্ত যে চিত্রার এখনো মনে হচ্ছে তার হাতের তালুতে রক্তের উষ্ণতা লেগে আছে।
ফারাজ ঘুমের ঘোরে চিত্রার চিৎকার শুনে চমকে ওঠে, তড়িঘড়ি উঠে বসে। আধা অন্ধকার ঘরটায় চোখ ঘুরিয়ে তাকায় একবার চিত্রার দিকে। এই বউ, কি হয়েছে? দেখি তাকাও, আমার দিকে তাকাও। ফারাজের কণ্ঠ উদ্বিগ্ন, ঘুম ঝরানো স্বরেও উৎকণ্ঠা স্পষ্ট। চিত্রার নিঃশ্বাস নিতে হিমশিম খাচ্ছে, বুক ওঠানামা করছে দ্রুত। ফারাজের দিকে একবার তাকায় সে, ভয়, হতাশা আর বিভ্রান্তি মিশে থাকা দৃষ্টিতে। এক মুহূর্ত থেমে থাকার পর হুট করেই সে ফারাজকে জড়িয়ে ধরে। তার সমস্ত শরীর কাঁপছে। ফারাজ কিছু বোঝার আগেই সে মুখ গুজে দেয় ফারাজের বুকে। কান্নার ঢল নামে। শব্দ করে দম বন্ধ হয়ে আসা এক তীব্র হাহাকারের মতো কাঁদতে থাকে চিত্রা। ফারাজ হতভম্ব হয়ে চিত্রার পিঠে হাত রাখে। আর্দ্র শ্বাস তার ঘাড় ছুঁয়ে যাচ্ছে। অশান্ত রাতে নিস্তব্ধতা ভেঙে চিত্রার কান্না প্রতিধ্বনিত হচ্ছে দেওয়ালে দেওয়ালে। বউ, কি হয়েছে? কিছু তো হয়নি, আমি আছি। কণ্ঠ কাঁপছে উদ্বেগে। ফারাজ, ফারাজ, আপনি ঠিক আছেন? দেখি কোথাও লাগেনি তো? ফারাজ। চিত্রার চোখের দৃষ্টি অস্থির, নিঃশ্বাস পতন দ্রুত হচ্ছে। সে খুঁজে বেড়াচ্ছে ফারাজের গায়ে কোনো ক্ষত, রক্তের চিহ্ন, যন্ত্রণার ছাপ আছে কিনা। ফারাজ স্থির হয়ে দু হাতে চিত্রার ঘাড়ের কাছে হাত রাখল। আলতো করে তার চোখের দিকে তাকিয়ে বলল, কি হবে আমার? দেখো, ঠিক আছি আমি। চিত্রার চোখে ভয় এখনো জমে আছে। সে দ্রুত চারপাশে তাকায়, যেন কেউ লুকিয়ে আছে, ওদের উপর ঝাঁপিয়ে পড়বে যে কোনো মুহূর্তে। সে কাঁপা কাঁপা স্বরে ফিসফিস করে বলল, কিন্তু রক্ত, রক্ত কোথায়? ফারাজ, ওরা আমাদের আলাদা করে ফেলবে, মেরে ফেলবে। ফারাজ এবার গভীর দৃষ্টিতে চিত্রার চোখের দিকে তাকালো। কেউ নেই বোকা, তুমি স্বপ্ন দেখেছ। কিন্তু তাতে কি? আমাকে মেরে ফেললেও বা কি? তুমি তো আমায় ভালোবাসো না। চিত্রা মুহূর্তের জন্য থমকে গেল। ফারাজের কথাটা তার মনের মধ্যে ছুরির মতো বিঁধল। চোখ ভরে এলো জলে। কাঁপা কাঁপা হাতে ফারাজের মুখটায় ছুঁয়ে বলল, ভালোবাসি, ভালোবাসি আমি আপনাকে, আমি ভালোবাসি অনেক বেশি। তার কণ্ঠে আকুতি, হারানোর ভয় আর আবেগ একত্রে মিশ্রিত। আপনি ছাড়া আমার নিজের বলতে কেউ নেই, ভালোবাসার মতো কেউ নেই। আমাকে ছেড়ে কোথাও যাবেন না। চিত্রা শক্ত করে ফারাজকে জড়িয়ে ধরল, যেন কোনো শক্তি তাকে ছিনিয়ে নিতে না পারে। সে অনুভব করলো ফারাজের শরীরের উষ্ণতা, তার বুকে স্পন্দন। সে জানে, যদি এক মুহূর্তের জন্য ফারাজ হারিয়ে যায়, সে হয়তো আর নিজেকে সামলাতে পারবে না।
ফারাজ চুপচাপ চিত্রার চুলে হাত বুলিয়ে দিল। সে বুঝতে পারছে চিত্রার ভয় এখনো কাটেনি, তবে সে এটাও জানে ভয় আর অভিমানের মাঝেই লুকিয়ে থাকে সত্যিকারের ভালোবাসা। ফারাজ মৃদু হাসল। চিত্রার মুখ থেকে ভালোবাসি শব্দটা শোনার জন্য সে এতদিন অপেক্ষা করেছে, আজ বোধ হয় অপেক্ষাটা সার্থক। বাহিরে মুষলধারে বর্ষণের করুণ সুর গর্জে উঠছে নিশীথ রাতের নৈশব্দে। প্রকৃতির প্রলয় বুক ঝাঁপিয়ে পড়েছে আকাশ থেকে। অঝোরধারায় নেমে আসা বৃষ্টির ফোঁটাগুলো পাথরের মতো আছড়ে পড়ছে ভূমিতে। শিলাবৃষ্টির প্রচণ্ডতায় কেঁপে উঠছে চারপাশ। অন্ধকারের বুক চিরে বিদ্যুতের ক্ষণিক ঝলক প্রতিধ্বনিত হচ্ছে ঘনঘোর মেঘের গর্জনে। বাতাসের গুরুত্ব কোনো শক্তির আস্ফলন। অস্থিরতার নৃত্য রচে চলেছে দরজা জানালার কপাটে। রাতের নিস্তব্ধতা গ্রাস করে নিচ্ছে সময়ের গতি, আর ঘড়ির কাঁটা ধীরে ধীরে অতিক্রম করছে তৃতীয় প্রহরের সীমানা। চিত্রা ফারাজের প্রশস্ত বুকে মাথা গুঁজে ঘুমোচ্ছে, ঠিক সদ্য ফুটন্ত ফুলের মতো। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে সেই কখন। ফারাজের চোখে ঘুম নেই। ওই যে ভালোবাসি শব্দটা তার ঘুম কেড়ে নিয়েছে সেই কবেই। ফারাজ ঘুমন্ত চিত্রার কপালে ঠোঁটের পরশ ছুঁয়ে দিয়ে চিত্রাকে আরো আগলে নেয়। সূচ ফেলারও জায়গা নেই তাদের মাঝে। এখন আর তাদের কেউ আলাদা করতে পারবে না। সৃষ্টিকর্তা ব্যতীত তাদের আলাদা করার ক্ষমতা আর কারও নেই। চিত্রা নামক ফুল ফারাজের জন্যই ফুটেছে। ফারাজের হুকুম ছাড়া তার নুড়ে পড়াও নিষিদ্ধ। কিন্তু যদি হুকুম অমান্য হয়? হুম, ফারাজ মৃদু হাসল। হুকুম অমান্য হলে গাছ উপড়ে ফেলতেও তার হাত কাঁপবে না। এলাহিরা আবার শিকড় সহ গাছ তুলতে জন্মগতভাবেই পারদর্শী। মাহাদি আজকাল একটু বেশি ব্যস্ত থাকে। দিন কিংবা রাত তাকে কাজের মাঝে হারিয়ে যেতে দেখা যায়। যদি কেউ জিজ্ঞেস করে, সে সঙ্গত কারণ দেখিয়ে বলে ওভারটাইম, যত কাজ তত বোনাস। মারিয়ার এসব শুনে আর কিছু জানতে চাইতে মন চায় না। সকালের সোনালি রোদ জানালার পর্দা ভেদ করে আসতেই আলো এসে পড়ল মারিয়ার মুখে। চোখ মেলে তাকাতেই দেওয়াল ঘড়ির কাঁটায় আটটা বাজতে দেখল সে। শরীরটা যেন ভারী হয়ে এসেছে, মাথার ভেতর এক ধরনের ঝিমঝিম ভাব। সারা রাত এক মুহূর্তের জন্য চোখের পাতা এক করতে পারেনি সে। বমি আর তীব্র মাথা ব্যথায় পুরো শরীর অবশ হয়ে আছে।
মাহাদি পাশে নেই। কাল রাতে হঠাৎ করেই ফোন করে জানিয়েছিল তার ম্যানেজার করিম সাহেব স্ট্রোক করেছেন। করিম সাহেবের গ্রামের বাড়ি নরসিংদীতে। সেখানে তার পরিবার থাকলেও কিশোরগঞ্জে তিনি একা থাকেন। পাশে থাকার মতো আপনজন কেউ নেই দেখে মাহাদি তাকে মানবতার খাতিরে হাসপাতালে নিয়ে যায় এবং সারা রাত সেখানেই কাটায়। যাওয়ার আগে সে ফোন করে মারিয়াকে জানিয়ে দিয়েছিল সবটা। বিয়ের পর এই দু বছরে মাহাদি এক রাতের জন্য তাকে ছেড়ে বাইরে থাকেন, এটিই প্রথমবার। তবে এতে অভিমান করেনি মারিয়া। একটা জীবন বাঁচানোর চেয়ে বড় কিছু হতে পারে না। ধীরে ধীরে মারিয়া উঠে বসল। শরীর দুর্বল হলেও সংসারের সব দায়িত্ব তারই কাঁধে। মার্জিয়া দুদিন হলো বোনের বাড়িতে গেছেন। তার বোনের ছোট ছেলে মারা গেছে। সেই শোক সামলাতে হবে না তাকে? এখনো ফেরার নাম নেই। তাই তো শ্বশুরবাড়ির সব দায়িত্ব তাকেই সামলাতে হচ্ছে। জান্নাতকে সব বুঝিয়ে দেওয়া যতটা কঠিন, তার চেয়ে বরং নিজে সব সামলে নেওয়াই সহজ মনে করে মারিয়া। বড় ভাবি হওয়ার পরও জান্নাতের সঙ্গে খুব একটা কথা হয়নি তার। কখনো জিজ্ঞেসও করেনি জান্নাতের বাড়ি কোথায়, পরিবারে কারা আছে। যখন শুনেছিল জান্নাতও তার মতোই ভালোবাসার টানে ঘর ছেড়েছে, তখন আর অপ্রিয় প্রশ্ন করে তাকে বিব্রত করতে ইচ্ছা হয়নি। কারণ এই যন্ত্রণা অনুভূতি সে নিজেও জানে। নিজের পরিচিত সব ছেড়ে অন্য কোথাও নতুন করে জীবন শুরু করা কতটা কষ্টের সে তা হাড়ে হাড়ে জানে। ফ্রেশ হয়ে রুমে ফিরতেই মারিয়া দেখতে পেল মাহাদি বিছানায় শুয়ে আছে। মাথার নিচে হাত রেখে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে আছে, কি যেন গভীর চিন্তায় নিমগ্ন। কি গো, কখন আসলা? মারিয়া জানতে চাইল। মাহাদি তার দিকে তাকালো, ক্লান্ত গলায় বলল, মাত্রই। তোমার চেহারার এই অবস্থা কেন? রাতে ঘুমাও নাই? মারিয়া এড়িয়ে গিয়ে বলল, এমনি। তুমি কিছু খাইছো? করিম সাহেব এখন কেমন আছেন? মাহাদি চুপ করে রইল, কোথায় যেন হারিয়ে গেল সে। এই শুনতাছ? মাহাদির হুঁশ ফিরতেই কিছুটা ইতস্তত করে বলল, না মানে, কি যেন বলছিল, কিছু জিজ্ঞেস করছিলা? মারিয়ার মনটা একদম খারাপ হয়ে যায়। একরাশ দুঃখ খেলে গেল তার চোখে মুখে, কিন্তু মাহাদি তা টের পেল না। নিজেকে সামলে নিয়ে মেকি হেসে জিজ্ঞেস করলো, তুমি কিছু খাইছ? না। আজকে একটু গরম রুটি বানাইবা? মারিয়া হাসি মুখে মাথা নাড়ল, কারণ মেয়েদের জন্য ক্লান্তি, অসুস্থতা কিংবা কষ্টের প্রকাশের কোনো সুযোগ নেই। যদি সম্ভব হতো এই সমাজ মৃত নারীর কাছ থেকেও এক কাপ চায়ের আবদার করত।
এলাহি বাড়ির কর্মচারীদের থাকার জায়গাটিতে আজ চাপা উত্তেজনা। নিস্তব্ধ ঘরটিতে শুধুই চাপা গুঞ্জন। একেবারে শেষের কোণার ঘরটায় রাজন উপস্থিত। বিছানার সামনে দাঁড়িয়ে আছে সে। তার চোখ স্থির হয়ে রয়েছে বিছানায় পড়ে থাকা নিথর দেহের ওপর। সাদা শার্টের ভাঁজে ঢেকে থাকা দেহটা শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। ফর্সা গায়ের রঙের সঙ্গে শুভ্র শার্টটা মিশে একাকার। চোখের নিচে সুরমার কালো রেখা। রাজন সবসময় গায়ে আতর মাখে, চোখে সুরমা দেয়। তাকে দেখলে সহজেই কেউ বাঙালি বলে ভাবতে পারে না। তার চেহারায় ভিন্ন কোনো দেশের আভিজাত্য লেগে আছে। এক অদ্ভুত সুশোভিত অভিজাত সৌন্দর্যের অধিকারী সে। কপাল চুলকে রাজন পাশে দাঁড়িয়ে থাকা এক কর্মচারীর দিকে তাকিয়ে গভীর স্বরে জিজ্ঞেস করল, রাতে তুই কোথায় ছিলি? খোকন মরল কেমনে? লোকটা গলাটা একটু খাকারি দিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, জানিনি ভাই। রাতে আমি আর হেই তো বাগানে অনেকক্ষণ ঘুরলাম, তখন তো ভালাই ছিল। জানোস না কেন? এক লগেই তো থাকোস। স্বরে চাপা রাগ। থাকি, কিন্তু ঘুমাই তো আলাদা ঘরে। আমার মনে হয় ঘুমের পাতালে বোবাই ধরেছে। হ্যাঁ রে, প্রায় ওই বোবা জিনে ধরে। কণ্ঠে ভয়, অথচ রাজন তা গায়ে মাখল না। বালের প্যাঁচাল পারিস না, তোর আব্বারা ধরেছে না? লোকটা চুপ করে গেল, কিছু বলতে গিয়েও গলার কাছে আটকে গেল। ঘরের বাতাস থমথমে, কুয়াশার মতো ধোঁয়া ছড়িয়ে পড়ছে চারদিকে। ফারাজ সিগারেট ধরিয়েছে। ধোঁয়ার আড়াল থেকে একবার লাশের দিকে তাকায় সে। নিস্পৃহ দৃষ্টিতে দেখে বলে, ভাই, আপনার লোকের কি হয়েছে জানেন? সকলের দৃষ্টি ফারাজের দিকে। সে নিঃশব্দে এক টান দেয়, তারপর নরম স্বরে বলে, কষা হয়েছে। দামড়ায় এক মাস ধরে হাঁকতে না পেরে উপরে চলে গেছে। এখন সেখানে হাঁকতে হাঁকতে এই দিন কেটে যাবে। পেছন দিয়ে যেই সিলিন্ডার ঢুকাবে তাতে হাগা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। বলেই হো হো করে হেসে উঠল ফারাজ। রাজনের চোখ ধাক্কা খায় রাগে, বিরক্তির সুর গলায় ফুটে ওঠে। দেখ ফারাজ, এটা ফাজলামির সময় না। এই নিয়া এই বাড়ির তিনজন লোক মরছে। ইয়াচ ব্রো বলে ফারাজ আবার হাসল। অভ্র মাঝ থেকে হুট করে বলে উঠল, আর তিনজন লোকই আপনার আর রোশন ভাইয়ের লোক ছিল। কি ভুল বলেছি? রাজনের মুখ শক্ত হয়ে যায়, ঠোঁটের কোণে ব্যথার এক রেখা ফুটে ওঠে। আমার লোক মাইরা নায়ক সাজার কিছু নাই, যখন ধর্ম একেবারে টান দিয়া ছিঁড়া ফেলমু। রাজন একটু থেমে ফারাজকে আবার বলল, এই পাশে সিসিটিভি লাগাস না কেন?
ফারাজ ভাবলেশহীন ভঙ্গিতে অবশিষ্ট সিগারেটটা মাটিতে ফেলে পায়ের নিচে পিষে দেয়। ধোঁয়ার শেষ কুণ্ডলিটা মিলিয়ে যায় তার আগেই সে ঠান্ডা গলায় বলে, কয়দিন পর দেখা যাবে আমাকে বাথরুমেও ক্যামেরা লাগাতে বলবেন। বলা তো যায় না, কমোডের মধ্যে থেকে যদি আমার এক্স ভাবিগঞ্জ বেরিয়ে এসে আপনার জায়গা মতো ছোবল বসিয়ে দেয়। রাজন বিরক্তিতে লুঙ্গির গিঁট শক্ত করে বাঁধে, ঠোঁট কামড়ে কিছু একটা বলার চেষ্টা করে, কিন্তু নিজেকে সামলে নেয়। তারপর রাগচাপা ভঙ্গিতে ঘর থেকে বেরিয়ে আসে। তবে যাওয়ার আগে মিতালির দিকে চোখ পড়ে তার। মেয়েটার মুখ ফ্যাকাশে, ভয় আর দম বন্ধ করা আতঙ্ক জমে গেছে। রাজনের খটকা লাগে। পরক্ষণেই মাথায় আসে আয়েশার কথা। আচ্ছা, সে কোথায়? ঘরে ছড়িয়ে থাকা মানুষগুলো একে একে বেরিয়ে গেলে ফারাজ ধীর পায়ে এগিয়ে আসে। দরজার ফ্রেমে দাঁড়িয়ে থাকা তার ভাই সহ সবাইকে উদ্দেশ্য করে বলে, এই মৃত্যুর খবর যেন এই ঘরেই বন্দি থাকে, অন্দরমহলে বা চিত্রাঙ্গনার কানে যেন না যায়। আমার মিসেস এমনিতেই অসুস্থ, এসব শুনে যদি আবার কোনো রকম ঝামেলা হয় তাহলে খোকন সোনার সাথে বাকিদেরও কবরে ফ্রিতে টিকিট কাটিয়ে দেব। ফারাজের স্বর এতটাই স্থির যে কোনো রকম নাটকীয়তা ছাড়াই কথাগুলো চাপা হুমকির মতো কানে বাজল সবার। যাওয়ার আগে ফারাজ রাজনের কাঁধে হাত রেখে শীতল কণ্ঠে বলে, লাশটা পরীক্ষা করাতে হবে, শরীরে তো একটাও ক্ষত নেই। ম্যাঙ্গোর নাতি উপরে গেল কেমন করে সেটা জানতে হবে না? উপরে যাওয়ার তালিকা পছন্দ হলে আমিও না হয় কারোর উপর অ্যাপ্লাই করে দেখব। রাজন কোনো উত্তর দেয় না, মুখ শক্ত করে ফারাজের সামনে দিয়ে সরে দাঁড়ায়। ফারাজ অভ্রকে নিয়ে বেরিয়ে গেল। মিতালিও তাদের পিছু নিতে উদ্যত হয়, তবে ঠিক তখনই রাজনের কণ্ঠ থমকে দেয় তাকে। তুমি দাঁড়াও তো মেয়ে। মিতালির গা হিম হয়ে আসে। সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকায় রাজনের দিকে। বড় করে নিঃশ্বাস ফেলে শুধায়, এসবে তাকে না জড়ালেই কি নয়? চিত্রার ঘুম ভাঙতেই প্রথমে চোখ পড়ল ফারাজের দিকে। ফারাজ চুপচাপ বসে আছে তার মাথার কাছেই। চিত্রার চোখ মুখ মুহূর্তেই উজ্জ্বল হয়ে উঠল, যেন ফারাজ ঘুম ভাঙার পর দেখা প্রথম সকালের আলো। সে তড়িঘড়ি উঠে বসতে চাইল, কিন্তু হঠাৎ একটা যন্ত্রণার শিহরণ বয়ে গেল শরীরের ভেতর দিয়ে। সর্বনাশ, এতক্ষণ ধরে সে ঘুমিয়েছে, কখনো তো এত দেরি করে ঘুম থেকে ওঠেনি সে। বাম হাতটা নাড়াতে গিয়ে সূচ গেঁথে যাওয়ার মতো যন্ত্রণা অনুভব হলো। ফারাজ দ্রুত তার হাতের উপর নিজের হাত রাখল।
আস্তে, ব্যথা করছে দেখি। আলতো করে চিত্রার হাতের আঙুলে ছুঁয়ে দিল এক নরম চুমুই। এখন ওঠার দরকার নেই, ফারাজ শান্ত স্বরে বলল, তবে প্রেশারটা মাপার দরকার। চিত্রা কিছুটা ক্লান্ত স্বরে ফিসফিস করে জানতে চাইল, আপনি কখন উঠেছেন? ফারাজ তাকালো জানালার দিকে। এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে সে বলল, মধ্যরাতে। ফারাজ প্যান্টের পকেট থেকে ফোন বের করে কাকে যেন কল করে রুমে আসতে বলল। কথা শেষে আবারও চিত্রার দিকে তাকালো। তার দৃষ্টি নিবদ্ধ। সে চোখের ভাষায় কিছু বলতে চাইছে। রুমের টেবিলে খাবার সাজানো, ওষুধগুলো গুছিয়ে রাখা, এসবই ফারাজের যত্নের নিদর্শন। চিত্রা বিস্ময়ে তাকিয়ে রইল। লোকটার ভালোবাসা বুঝতে কি অনেক দেরি করে ফেলেছে সে? তাকে কি বেশি অপেক্ষা করিয়েছে? ফারাজ নরম স্বরে বলল, গোসল করলে ফ্রেশ লাগবে। আজকে তো ঢাকায় যেতে হবে। মিতালিকে ডেকে ব্যাগ গুছিয়ে দিতে বলছি। তুমি না হয় মুখে মুখে একটু বলে দিও কি কি প্যাক করতে হবে। বিছানা থেকে ওঠার দরকার নেই। চিত্রা মাথা নাড়িয়ে মৃদু হাসল। বিছানায় বেশিক্ষণ থাকলে আমার শরীর ব্যথা করে, এখনো করছে। ফারাজ কিছু বলার আগেই চিত্রা হঠাৎ তার দিকে এগিয়ে এলো। কোনো পূর্বাভাস ছাড়াই ফারাজের ওষ্ঠে ছড়িয়ে দিল গভীর ভালোবাসার মাদকতা। ফারাজ হতবাক। চিত্রা নিজে থেকে এতটা কাছে এলো, তার বিস্ময়ে চোখ বড় হয়ে গেল। হৃদস্পন্দন মুহূর্তেই দ্বিগুণ গতিতে বাড়ল। এতদিনের অপেক্ষার পর চিত্রার এই স্পর্শ বাস্তবের চেয়ে স্বপ্নের মতো মনে হচ্ছে। ফারাজ নিজেকে আর সংযত রাখতে পারল না। চিত্রার সাথে তাল মিলিয়ে আরো কাছে এগিয়ে গেল। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। চিত্রা সঙ্গে সঙ্গে লজ্জায় সরে গেল। শ্বাস কিঞ্চিত দ্রুত হয়ে এসেছে তার। চোখ তুলে তাকানোর সাহস পেল না। মাথা নিচু করেই কাঁপা কণ্ঠে বলল, কে কে যেন এসেছে। ফারাজ এক মুহূর্ত চিত্রার মুখের দিকে তাকিয়ে থাকল। এই মুহূর্তের উষ্ণতা সে মনে গেঁথে রাখতে চায়। আমি দেখছি। চিত্রা ওড়নাটা ভালো করে শরীরে জড়িয়ে নিল, মাথার উপর টেনে দিল ঘোমটা। ফারাজ দরজা খুলে সামনের দিকে এগিয়ে এলো।
আর তার ঠিক পেছনেই রুমে ঢুকলো একটা লম্বা চওড়া উজ্জ্বল শ্যামবর্ণের পুরুষ। লোকটির চেহারায় এক ধরনের গাম্ভীর্য, তবে তার দৃষ্টি সোজাসুজি চিত্রার দিকে পড়ল না। চিত্রা এক নজর তাকিয়ে দ্রুত চোখ নামিয়ে ফেলল। ফারাজ হাত বাড়িয়ে লোকটাকে বসার জায়গা দেখিয়ে বলল, এখানে বসো। চিত্রা, উনি নিউরোসার্জন ডক্টর বজ্র কাইসার। আর বজ্র, এ হচ্ছে আমার মিসেস মিসেস চিত্রা এলাহি। বজ্র চিত্রার দিকে তাকিয়ে সৌজন্যমূলক হাসল। আপনার কথা অনেক শুনেছি ভাবি, নরম কণ্ঠে বলল বজ্র। চিত্রা অবাক হয়ে এক মুহূর্ত বজ্রের দিকে তাকিয়ে রইল। তারপর জিজ্ঞেস করল, কার কাছে শুনেছেন? বজ্রের উত্তর দেওয়ার আগেই ফারাজ বলে উঠল, আমার কাছে। বজ্র আমার বন্ধু। ডেনমার্কে ওর একটা প্রাইভেট হাসপাতাল আছে। দেশে এসেছে একটা জরুরি কাজে। যতদিন না কাজ শেষ হয় ততদিন এখানেই থাকবে। বজ্রের ঠোঁটের কোণে ক্ষীণ একটা হাসি ফুটে উঠল। সেই হাসির ব্যাখ্যা নেই। ঠোঁটের কোণে ফুটে ওঠার আগেই মিলিয়ে যায়। চিত্রা আলতো হেসে বলল, তাহলে তো এখন থেকে রোজ আমাদের দেখা হবে। বজ্র তার গাঢ় কালো চোখ চিত্রার দিকে একবার স্থির দৃষ্টিতে তাকালো। সেই একই রহস্যময় নীরব হাসি হেসে মৃদুস্বরে বলল, হ্যাঁ, রোজ। যাক, অবশেষে আমাদের সাক্ষাৎ তো হলো। সংসার কোমল ফুলের মতো, যার সৌন্দর্য যত্নে টিকে থাকে, কিন্তু অবহেলায় ঝরে যায়। যেমন একটি ফুলকে সতেজ রাখতে পানি, আলো আর যত্ন প্রয়োজন, তেমনি সংসারের সৌন্দর্য ভালোবাসা, বিশ্বাস আর ত্যাগের উপর নির্ভরশীল। ফুল যেমন কাঁটার সঙ্গে থাকে, সংসারেও সুখের পাশাপাশি দুঃখের কাঁটা লেগেই থাকে। তবে সেই কাঁটা এড়িয়ে যত্ন আর মায়ায় গড়া সংসারই একদিন সুবাস ছড়ায়। যেমনভাবে একটি ফুটন্ত ফুল তার সৌন্দর্য সবাইকে মোহিত করে। সংসার নামের সম্পর্কটা মোহনার জন্য একটা দায়, একটা বোঝা। দুপুরে গোসল সেরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে সে। তার সংসার টিকে আছে ঠিকই, তবে ভালোবাসার পরশে নয়, দায়িত্বের ভারে, আত্মসম্মানের দেওয়ালে ঠেকে।
আজ জুনের উনিশ তারিখ, সাল দু হাজার বাইশ। পাঁচ বছর আগে সেই দিনের কথা মনে পড়ে তার। রোশানের সঙ্গে বিয়েটা কেমন যেন অদ্ভুতভাবেই হয়েছিল। এক দেখাতেই রোশান তাকে বিয়ে করে ফেলে, কিন্তু কেন? সেই প্রশ্নের উত্তর আজও অজানা। তবে মোহনা জানে রোশানের সৌন্দর্যের প্রতি এক আমোঘ আকর্ষণ আছে। সব কিছুর চেয়ে বেশি টান সুন্দর জিনিসের প্রতি। রোশান যখন একদিন হঠাৎ করেই শাহবাগে আসে, মোহনার সঙ্গে দেখা হয় তার। শাহবাগের উষ্ণ বাতাসে তখনও মোহনার প্রথম প্রেমের স্মৃতি মিশেছিল। সে তখনও ওই প্রাণের শহরকে ছাড়তে পারেনি, কারণ তার হৃদয়ের এক টুকরো তখনও সেখানে রয়ে গেছিল। এক দেখাতেই রোশান মোহনাকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু মোহনা রাজি হয়নি। রাজি হয়েছিল তখন যখন জানতে পেরেছিল রোশানের ভাই ফারাজ এলাহি। ফারাজ, যে মোহনাকে না ভালোবেসে কষ্ট দিয়েছিল, অবহেলায় দগ্ধ করেছিল তার হৃদয়। ফারাজ, যে মোহনাকে ভালো না বেসে কষ্ট দিয়েছিল, অবহেলায় দগ্ধ করেছিল তার হৃদয়। মোহনা সিদ্ধান্ত নেয় প্রতিশোধের। ফারাজের বড় ভাইয়ের বউ হয়ে সে ফারাজকে সেই একই যন্ত্রণা দেবে যা একসময় সে পেয়েছিল। কিন্তু প্রতিশোধের এই যন্ত্রণায় মোহনায় বুঝতে পারেনি কষ্টের অগ্নিতে সে নিজেই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। প্রতিটি দিন, প্রতিটি রাত তাকে আরো কঠিন, আরো নিঃসঙ্গ করে তুলবে। ফারাজকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য থাকলেও বাস্তবে সে নিজেই কষ্টে পাথর হয়ে গেছে। সবচেয়ে বড় বেদনা, যার জন্য এত আয়োজন, এত যন্ত্রণা, সে তো এতটুকুও বিচলিত হয়নি। ফারাজ দিব্যি সংসার করছে, তার স্ত্রীর সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। মোহনার দুঃখ, তার অশ্রু, তার সমস্ত প্রতিশোধই অন্তহীন শূন্যতায় বিলীন হয়ে গেছে। শুধু মোহনা জানে এই যন্ত্রণার ভার সে আজীবন বয়ে নিয়ে যাবে। রোশান মোহনাকে ভালোবাসে, এতে কোনো সন্দেহ নেই। বিয়ের পর মোহনার আত্মবিশ্বাস ছিল রোশান আর কোনো নারীর সান্নিধ্যে যায়নি। পুরনো অভ্যেস বদলাতে সময় লেগেছে, কিন্তু সে বদলেছে। তবুও মোহনার চোখে রোশান এক পাপী নোংরা পুরুষ।
নোংরা পুরুষ হওয়ার জন্য অন্য নারীর দিকে চোখ দেওয়াটা জরুরি নয়। নোংরা মানসিকতা পোষণকারী ব্যক্তিও নোংরাই হয়। কিছুদিন আগে মোহনা গর্ভ পরীক্ষা করিয়েছিল। ভাগ্যিস সে গর্ভবতী হয়নি। আর কত অনাগত প্রাণের মৃত্যু দেখবে। মোহনা ব্যর্থ, মা হিসেবেও স্ত্রী হিসেবেও। স্বামী খারাপ হলেও স্ত্রীকে ভালোবাসতে হয়, সমাজ এটাই বলে। কিন্তু মোহনা পারেনি। তার মন আজও অন্য কারো বন্ধনশালায় পড়ে আছে। এমন নারীরা মা হওয়ার যোগ্যতা রাখে না, স্ত্রী হওয়ারও নয়। তারা পাপী, কলুষিত। তবে মাঝে মধ্যে রোশানের জন্য খুব খারাপ লাগে তার। যেই রোশান তাকে ভালোবেসেছিল, তার আর আজকের রোশানের মধ্যে বিস্তর ফারাক। আজকের রোশানকে সে নিজের হাতে পাপের জগতে ঠেলে দিয়েছে। হয়তো তাই নিয়তি তাকে ধুকে ধুকে পাপের শাস্তি দিচ্ছে। মোহনা তোয়ালে খুলে চুল ঝেড়ে বারান্দায় গিয়ে দাঁড়ায়। পায়ে মোটা দুজোড়া নুপুর পড়েছে। বারান্দায় গিয়ে দেওয়ালের সঙ্গে পিঠ ঠেকিয়ে দূরের জঙ্গলের দিকে তাকিয়ে গুনগুন করে একটা রবীন্দ্রসঙ্গীত গায়।
ভালোবেসে সখী নিভিতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভিতে যতনে।